নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। তো চলুন দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করি। দাদাভাই, আপনার নামটা কি?
কৃষ্ণেন্দু পাল।
কৃষ্ণেন্দু পাল।
হ্যাঁ, আমি শান্তিনিকেতন বোলপুর থেকে।
আচ্ছা, কোত্থেকে এসছেন? শান্তিনিকেতন বোলপুর। তো শান্তিনিকেতন বোলপুর বা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে। কাজ দেওয়ার নাম করে পয়সা চায়, কাজের আগে পয়সা চায়। তো তুমি কেন এসছো আজকে, কিভাবে এলে, যোগাযোগ হলো কিভাবে
আমি গত ছ মাস ধরে গ্রুপে আছি, তো গ্রুপে আমি দেখতাম বা গ্রুপে নিজের মতো করে দেখেছি, তারপর একটু বিশ্বাস ভরসা হয়েছে, তারপরে আমি এখানে যোগাযোগ করেছি।
এসছো? আচ্ছা, তার মানে তুমি সব দেখে শুনে পড়ে বুঝে এসছো, মানে কেউ তোমাকে ফোন করে ডেকেছে জয়েনিং এর জন্য বা এরকম কি কিছু?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না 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 না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তুমি গ্রুপে যা যা দেখেছো সেম একই জিনিস কি তুমি এখানে এসে দেখলে, নাকি আলাদা কিছু?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, সব যা বলা হয়েছিল ঠিক সেম জিনিসই প্রোভাইডেড করা হয়েছে।
মানে যা যা বলা হয়েছিল তাই সব কিছু, আলাদা কিছু হয়নি?
হ্যাঁ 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 হ্যাঁ। না না।
পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স আগে টাকা পয়সা চায়, পাঁচশো দুশো হাজার ড্রেস চার্জ হিসাবে ফর্ম ফিল আপের নাম করে।
হুম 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 হুম।
তো তুমি এখানে আসার পর থেকে এখনও পর্যন্ত কি কোনো পেমেন্ট করেছো বা টাকা পয়সা দিয়েছো কাউকে?
না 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 না।
সত্যি কথা বলো, টাকা পয়সার জন্য কেউ চাপ দিয়েছে?
হ্যাঁ, একদম। না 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 না।
আচ্ছা, তো তো পিএনআর গ্রুপে যা যা দেখেছিলে, কাজে জয়েন করলে তুমি রেলের লোগো দেওয়া ড্রেস পাবে, রেলের লোগো দেওয়া রিবন পাবে, I card পাবে, সেগুলো কি তুমি পেয়েছো?
হ্যাঁ, সব পেয়েছি।
কই দেখাও, একটু মুখে বলো, আই কার্ডটা রাখো, একটু মুখে বলো।
এটা হচ্ছে ড্রেস।
আচ্ছা, কি কি পেয়েছো?
এই তো, রিবন পেয়েছি, ড্রেস পেয়েছি।
রিবন পেয়েছো, আচ্ছা, আর রেল লোগো দেওয়া ড্রেস পেয়েছো, দু সেট জামা পেয়েছো, তাই তো?
রেল লোগো, হ্যাঁ। হ্যাঁ, দুটো।
যেমন বলা হয় দু সেট জামা, দু সেট জামা পেয়েছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কাজ পেয়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগবে।
কাজ পেয়ে খুশি তো?
হ্যাপি।
কাজ করবে তো? কাজ ছাড়বে না তো?
একদম না।
কারণ দেখো প্রত্যেকটা কাজেই কষ্ট আছে, ঠিক আছে?
অবশ্যই।
তো এই কাজ যদি তুমি ছেড়ে দাও তাহলে তোমাকে আরও ডিস্ট্রিক্ট হাব আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, এইসব কাজ করতে হবে। কাজ ছেড়ো না, কাজ করো। কষ্ট বলতে শুধু ট্রেন জার্নি, আর কোনো কষ্ট নেই। তাহলে তোমাদের কী কাজ করতে একটু দেখাতে পারবে? উঠে দাও, দাঁড়িয়ে ওগুলো একটু দেখিয়ে দাও হালকা করে। বাস, এইগুলোই মোটামুটি রাখার কাজ, তাই তো?
হুম।
মানে এছাড়া হার্ড কোনো কাজ নেই।
না না না।
তো এই কাজটা কি খুব কষ্টের?
না না, ঠিক আছে একদম, হ্যাঁ।
পারবে তো করতে? ঠিক আছে, কাজ করো, কাজ ছেড়ো না। নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দিলে, যে আমার ভালো লাগছে না কাজ ছেড়ে দিই, নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দিলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না।
হুম।